50টা টেস্ট ম্যাচ খেলেছি। তো প্রথম টেস্টের প্রথম ইনিংসটা যেটা খেলেছিলাম সেটা আমাকে বাকি 49টা টেস্ট খেলতে অনেক সাহায্য করেছে। আমাদের প্রথম টেস্ট ম্যাচ আমি মনে হয় সম্ভবত প্রথম ইনিংসে 96 না 94 করেছি, সম্ভবত 94 করেছিলাম এবং পরের ইনিংসে 50 করেছিলাম। আমার কাছে ওটা বেশি আমার কাছে মনে থাকে। ব্যাটিংয়ের দিক থেকে ডেফিনেটলি সেন্ট লুসিয়া, বাট যদি আমাকে মনে করতে হলে আমি ওই দুটো ইনিংস বেশি মনে করি, because ওটা আমাদের প্রথম টেস্ট জয় ছিল। এবং ওই হয় না যে যখন আপনি কিছু করে দল জিতবে তখন সেটা বেশি মনে থাকে বা সেটা বেশি মনে দাগ কাটে। তো আমার ওই ফার্স্ট টেস্ট ম্যাচের ইনিংস দুটি বেশি মনে আছে। Up to the mark means আমরা যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারিনি। আমার উন্নতি কিন্তু আমরা করেছি ডেফিনেটলি। আমরা যখন দেখুন, আমরা তো টেস্ট ক্রিকেটে 20টা উইকেট নিতে পারতাম না প্রতিপক্ষ। টেস্ট ম্যাচ জিততে হলে তো আপনাকে ভালো ব্যাটিং করলে আপনি ড্র করতে পারবেন, বাট জিততে হলে তো আপনার প্রতিপক্ষের 20টা উইকেট নিতে হবে। আমরা কিন্তু সেটা করতে পারছি। I think আমাদের বোলিং অ্যাটাকটা এখন ওয়ান্ডারফুল, ব্যাটিংয়ে যে আমরা একটু ইনকনসিস্টেন্ট, এটা যদি ঠিক করতে পারি আমাদের ফিউচার অবশ্যই ভালো। বাট আমি যেটা বলছি প্রত্যাশায় পৌঁছাতে পারিনি, বাট ইমপ্রুভ যে করিনি তা না, আমার আমরা ইমপ্রুভ করেছি। আমার মনে হয় না পিছিয়ে, কারণে দেখুন আমাদের টপ অর্ডার ব্যাটিংটা আমরা স্ট্রাগল করছি, কনসিস্টেন্ট না। এটা wicket is fine, I don't see any problem with at least 10টা সেঞ্চুরি হওয়া উচিত ছিল আমার। এখন বুঝি, বাট ওই সময় আসলে পরিস্থিতি এমন ছিল যে 50 করলেই অনেক খুশি থাকতাম, কারণ অপোনেন্ট অনেক স্ট্রং, আমরা মানে সেটা অনেক বড় ল্যান্ডমার্ক হিসেবে ধরা হতো। তো ডেফিনেটলি সেঞ্চুরি করতে পারলে তো আরও ভালো লাগতো। এখনকার ক্রিকেটে যদি খেলতাম তাহলে ডেফিনেটলি আমার সেঞ্চুরিটা আরও বেশি থাকতো। আমরা এখনও কনসিস্টেন্ট, কনসিস্টেন্সি এখনও নেই আমাদের। টপ অর্ডার কিন্তু ইনকনসিস্টেন্ট, আমরা রেগুলারভাবে বা ধারাবাহিকভাবে টপ অর্ডার ভালো খেলতে পারছি না। আমাদের প্রথম টেস্ট ম্যাচের সাথে কোনো কিছু মেলানো ঠিক হবে না। আমরা আসলে তখন টেস্টটা খেলেছি, সবাই এক্সাইটেড ছিল, আমরা তখন মাত্র খেলা শুরু করছি, শেখা শুরু করছি, টেস্ট ক্রিকেট সম্বন্ধে আমাদের কোনো আইডিয়া ছিল না। আমরা এই দলের সবাই যখন খেলা শুরু করেছে তখন আমাদের কেউ আমরা চিন্তা করিনি আমরা টেস্ট খেলতে পারবো, বাট এখন যারা খেলছে তারা তো বড় হচ্ছে টেস্ট ক্রিকেটটা খেলার চিন্তা করে, এই স্ট্যান্ডার্ডে খেলার চিন্তা করে। সো এখনকার চিন্তা ভাবনা তখনকার চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা, আউটপুট আরও ভালো পাওয়া উচিত।
কিন্তু সেই তুলনায় তো আউটপুট পাচ্ছি না নাকি?